সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই,
আজকে তো সেই মাখন নাকি?
একেবারে মাখন ভাই।
আচ্ছা, বিশাল বড় একটা ছাগল, দুইটি বাচ্চা সহ না ভাই?
জি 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 জি, দুইটা বাচ্চা সহ ভাই, একদম রানিং ছাগল ভাই।
আচ্ছা, বাচ্চাগুলো কি বাচ্চা এসেছে ভাই?
দুইটাই মেয়ে বাচ্চা ভাই, দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
দুইটাই মেয়ে বাচ্চা? তাহলে তো মা বাচ্চা সেট নিলে একটা ছোট খামার হয়ে গেল,
জি, একেবারে ইনশাল্লাহ খামার তৈরি হয়ে যাবে।
খামার তৈরি হয়ে যাবে। হ্যাঁ, বাচ্চাগুলো বয়স কেমন ভাই?
জি জি জি, বাচ্চাগুলো এক মাস পার হয়েছে ভাই।
এক মাস পার হয়েছে, দেড় মাসের মতো বাচ্চাগুলো, মোটামুটি দেড় মাস।
হ্যাঁ, মোটামুটি দেড় মাসের মতো। জি ভাই, জি জি জি,
হ্যাঁ, এক মাস পার হয়ে গেছে। দুইটা বাচ্চা দেখেন, কালারফুল লাগবে বাচ্চা।
একদম হাই কোয়ালিটি ভাই। যে হ্যাঁ হ্যাঁ, একদম পারফেক্ট দুধ, ভরপুর ভাই।
দুধ পাচ্ছে তো না ভাই? আচ্ছা,
দুধের জন্য বাচ্চাগুলো অত সুন্দর হয়েছে।
মানে বিশাল আকৃতির ছাগলটা, অনেক বড় সড়ো একটা ছাগল।
জি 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 জি, একদম হাই কোয়ালিটি, <laughs> মানে এ ক্লাস একদম।
জি, এ ক্লাস ছাগল।
জি,
এবার আরো কয়টা ছাগল আছে আজকে?
আজকে মেলা ছাগল আছে ভাই, মোটামুটি তাও পঁচিশ তিরিশটা ছাগল দেখাবো ভাই।
পঁচিশ তিরিশটা ছাগল দেখাবেন।
জি জি,
আচ্ছা, বাচ্চাগুলো দেখেন ভাই, এই যে খাওয়া দাওয়া কেবল শিখে গেছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কেবল খাওয়া দাওয়া ধরতেছে আর কি।
দুইটাই কালারফুল বাচ্চা।
জি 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 বড় ভাই।
ভাই আজকে ভিডিও শুরুতে আহ এটার দাম চাচ্ছেন কত?
ভাই আমি তো বরাবরই ফিক্সড প্রাইসে বিক্রি করি ভাই, কোনো দরদাম করা যাবে না।
জি
কোনো দর্শক যদি নেয় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম পঁচাত্তর হাজার টাকা আসবে ভাই।
জি, পঁচাত্তর হাজার টাকা।
জি, পঁচাত্তর হাজার টাকা ভাই, কাটে বিক্রি হবে না ভাই একসঙ্গে।
আচ্ছা আচ্ছা, এই ছোট বাচ্চা নিয়ে আপনি টিকাতেও পারবেন না, অযথা কাটাকাটির দরকার নাই।
জি জি জি
যদি দাম দরে পড়তে হয় উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বললে নিয়েন।
জি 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 ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ ভাই, আপনার ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, গ্রাম শাঁখারিপাড়া ভাই।
শাঁখারিপাড়া, শাঁখারিপাড়া গ্রামে ওনার বাসা।
জি বড় ভাই। জি জি জি
বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আপনারা আজকের এই ছাগলগুলো নিতে পারবেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ টোটালি ফ্রি। সারা বাংলাদেশ উনি ছাগল পাঠিয়ে দিয়ে থাকে।
জি জি
আচ্ছা দেখেন আরো একটি ছাগল, মা বাচ্চা।
জি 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 ভাই, এটাও মা বাচ্চা।
ছাগলটা একটাই বাচ্চা হয়েছে না দুইটা?
না না না, বাচ্চা দুইটা হয়েছিল ভাই।
দুইটা হয়েছিল।
ওই যে জাত করবি, জাত ভালো, যার কারণে মেয়ে বাচ্চাটা রাখে দিছে।
আচ্ছা, মেয়ে বাচ্চা রেখে দিছে।
এ খুব গরিব মানুষ ভাই, মেয়ের পরীক্ষার টাকা জমা দিবি, যার কারণে বাচ্চা সেটটা আমার কাছে দিয়ে গেল নিজে বাড়িতে।
আচ্ছা, দিয়ে গেছে। হ্যাঁ
একটা বাস্তব ঘটনা, এক তিল পরিমাণ মিথ্যা কথা নেই এর মধ্যে।
জি জি, আমি জানি, আমি আসার আগে চলে গেছে উনি মহিলা।
জি হ্যাঁ, এক মহিলা মানুষ আসছিল ওর ছেলেকে সঙ্গে করে নিয়ে পাবনা থেকে।
হ্যাঁ, পাবনা না?
জি, পাবনার ছাগল আমাকে এসে দিয়ে গেছে এবং একদম কান্দে ভরা দিল মহিলাটা, যে আমার খুব শখের জিনিস, কিন্তু কিচ্ছু করার নাই, বাপ মারা গেছে অনেক আগেই।
পাবনা। জি জি জি, কিছু করার নেই। জি
হ্যাঁ, খুব শখ করে নিছিল। মেয়ে বাচ্চাটা খুব কষ্ট করে রাখলো, যাই হোক কয়ে তাও রাখা যায় না, একজনের থেকে কিছু টাকা ধার করে নিয়ে কোনো একটু দূরে পড়ায় তো ভালো জায়গা পড়াচ্ছে, যার কারণে টাকা শর্ট।
জি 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 জি,
তো যাই হোক,
মানে ওনার ওনার ছেলের মোটামুটি দশ বছর যখন বয়স আর মেয়ের বয়স যখন পাঁচ বছর, তখন ওনার স্বামী মারা যায়।
জি জি জি, স্বামী মারা যায়। জি
মানে হতদরিদ্র একজন মানুষ। হ্যাঁ, তো এই ছাগলগুলো দিয়ে গেছে সকালে এসে।
জি জি
হ্যাঁ, উজ্জ্বল ভাই নিচে দুইটা ছাগলই ভালো আছে।
জি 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 জি, তবে দরদাম করে না, এই ছাগলটা যাই হোক আমি দাম বলে দেবো, আপনারা নিয়েন ইনশাল্লাহ ভালো কিছু আশা পাবেন, ভালো কিছু পাবেন, ভালো ছাগল, জাতের ছাগল।
জি জি
হ্যাঁ, তারপরেও গরিব মানুষ, হ্যাঁ আমি বিক্রি করে ওনাকে হয়তো দেখা যাচ্ছে টাকাটা দিবই আর কি।
দিয়ে দিবে উনি।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, এই মা ছাগলটা কয় দাঁত ভাই?
মা ছাগলটা চার দাঁত হয়েছে ভাই।
চার দাঁত হয়েছে।
জি, চার দাঁত, নতুন চার দাঁত, দুই দাঁত ছিল, চার দাঁত কেবল বাড়াইছে।
আচ্ছা, আর পাঠা জি, আর পাঠাটা ভাই বয়স
পাঠাটা বয়স ওই বললো যে চার মাসের মতন আছে।
চার মাসের মতো।
জি, চার মাসের মতন।
কত বড় একটা পাঠা, চার মাসের মতো বয়স।
জি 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 জি।
হ্যাঁ দেখ, এই মা ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
মা ছাগলটা পঁচিশ হাজার টাকা, দর দাম করেন না, আমি ডেলিভারি খরচটা দিয়ে দিব, জিনিস ভালো হবে ইনশাল্লাহ।
পঁচিশ হাজার টাকা। জি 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 আচ্ছা, রানিং ছাগল, রানিং।
তোতাপুরি বাচ্চা, মা ছাগল, হ্যাঁ রানিং ছাগল, এগুলা বাজি টাজি না, রানিং, একদম রানিং, আপনারা নিয়ে নিন ইনশাল্লাহ ভালো হবে।
আর পাঠাটা ভাই পঁচিশ হাজার টাকা আসবে।
পাঠাটাও পঁচিশ হাজার টাকা আসবে ভাই। জি, পাঠাটা পঁচিশ হাজার টাকা।
দেখ, দুইটা মিলে যদি আপনাদের ভালো হয় লাগে নিয়েন।
জি
তবে মানে উজ্জ্বল ভাই কিনেছেও যে দামে, আবার দিচ্ছে একবার সীমিত দামে। হ্যাঁ, হালকা পাতলা লাভ রেখে উনি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি জি
দেখেন সুন্দর একটা ছাগল দেখাই, খাসি বিটলের মধ্যে।
জি বড় ভাই, বিটলের মধ্যে খাসি বাচ্চা, একদম মার্বেল চোখের, চোখটা কিন্তু মার্বেল আছে।
আচ্ছা, এই যে বিটলের মধ্যে একটা খাসি বাচ্চা দেখেন, নেজও পিন না, এই যে দেখেন চোখ একদম মার্বেল।
হ্যাঁ, এদিকে নেজটা তো প্রিন্ট, নেজেও প্রিন্ট আছে।
হ্যাঁ, আবার দেখেন এই যে লেজ, লেজও কালার আছে।
জি, একদম মার্বেল চোখ। হ্যাঁ জি জি জি।
ও পাশেটা ভাই, ও পাশে দেখি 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 দেখি, এই যে এই যে এই যে ও এই পাশেও ছাপ আছে দেখেন, এই পাশে সাদা প্রিন্ট আছে।
এ পাশেও আছে একই রকম, দুই পাশে একই রকম, এই পাশেও প্রিন্ট আছে। হ্যাঁ, এই পাশেও আছে। জি, বয়স মোটামুটি চার মাসের কাছাকাছি ভাই।
বয়স কেমন ভাই? চার মাসের কাছাকাছি।
জি বড় ভাই, কোনো কথা বলা যাবে না, এই বাচ্চাটা বাইশ হাজার টাকা দাম আসবে ভাই।
কত টাকা নেবেন বলেন? বাইশ হাজার টাকা।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম বাইশ হাজার টাকা আসবে।
আচ্ছা, দুইটা বাচ্চা দেখাই, হরিয়ানার মধ্যে না ভাই?
জি, হরিয়ানার মধ্যে, এবং একই মায়ের দুটো বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
জি, দুইটাই মেয়ে।
জি, দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
হায় হায়, দুইটাই মেয়ে বাচ্চা।
জি বড় ভাই, হরিয়ানা ছাগল অনেক চায়, পাই নাই, দুইটা বাচ্চাই আছে ভাই।
জি জি, দুইটা বাচ্চা আছে, দুইটা দুই বোন।
জি হ্যাঁ, দুই বোন, একই আপন বোন।
হ্যাঁ জি, এগুলো যখন হিটে আসবে তখন আপনার হরিয়ানা অরিজিনাল পাঠাতে প্রজনন করাবেন,
জি জি হ্যাঁ, ইনশাল্লাহ হান্ড্রেড বাচ্চা আসবে।
ইনশাল্লাহ ভালো কোয়ালিটি বা হান্ড্রেড কোয়ালিটি বাচ্চা আসতে পারে। হ্যাঁ, তবে আসে, ভালো কোয়ালিটি বাচ্চা আসে।
জি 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 হ্যাঁ হ্যাঁ।
ভাই এগুলো বয়স কেমন যাচ্ছে?
বয়স মোটামুটি আপনার সাড়ে তিন মাস, চার মাসের কাছাকাছি, তবে চার মাস পুরে নি, হয়তো দু চার দিন কম বেশি হইতে পারে।
চার মাসে। জি জি আচ্ছা, একটু কম বেশি করেন ভাই, একটু একটু কম বেশি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হরিয়ানা ছাগল আবার ভয়ের মধ্যে সেরা, খুব ভয় করে।
খুবই সুন্দর লাগছে দুটো বাচ্চা,
এই যে
ভয় পাচ্ছে খুব। ভাই জোড়া কেমন দাম চাচ্ছেন?
জোড়া কোনো কথা বলা যাবে না ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ কোনো দর্শক যদি নেয় একদম আঠাশ হাজার টাকা আসবে ভাই।
আচ্ছা দেখেন, তোতাপুরি খাসি যারা চান, হ্যাঁ এই খাসি নিতে পারবেন, অনেক সুন্দর একটা খাসি। হ্যাঁ, এর থেকে আরো ভালো ব্যান্ড হলে সেটাও পাঠা করে ফেলায়।
হ্যাঁ, একদম হাই কোয়ালিটির ব্যান্ড, মানে এত ভালো ব্যান্ড পাওয়াই যায় না, এই এক পিস বাচ্চাই আছে ভাই।
জি জি, এত ভালো ব্যান্ডের কিন্তু এই খাসি হয় না, এর থেকে ভালো ব্যান্ড হলে পাটাই করে ফেলা দেয় গৃহস্থ বা খামারিরা।
জি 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 জি, একটা বাচ্চাই আছে ভাই।
একটা বাচ্চা না,
জি, একটা বাচ্চাই আছে, এত ভালো ব্যান্ডের। এই যে দেখেন মুখের পাঁচটা অনেক সুন্দর।
অনেক সুন্দর।
হ্যাঁ, যারা শখ করে বাসা বাড়িতে লালন পালন করবেন দোকানপাটের সামনে, হ্যাঁ মানুষ এসে দেখাশোনা করবি যে একটা জিনিস পালতেছে, তাদের জন্য এই বাচ্চাটা নিয়েন, খুব সুন্দর হবে।
জি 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 হুম
কোনো কথা বলা যাবে না ভাই, সারা বাংলাদেশ ডেলিভারির খরচ সহ একদম আসবে তেইশ হাজার পাঁচশো টাকা ভাই।
জি, তেইশ হাজার পাঁচশো টাকা খাসি বাচ্চা।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়সেও ভালো, চার মাস বয়স।
আচ্ছা চার মাস বয়স, এটাও মার্বেল চোখের।
হ্যাঁ, একদম মার্বেল চোখের কিন্তু এটাও ভাই।
হ্যাঁ, এগুলো সব বিটলের মধ্যেই ভাই।
জি জি জি, একদম।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম কিছু খাসির বাচ্চা আছে লালন পালন করার মতন, মেয়ে বাচ্চা আছে কিছু, মা ছাগল আছে।
জি জি,
আজকে ছাগলগুলো সব এ গেটের ভাই।
এই গ্রেডের।
বাচ্চাটা দেখেন, ইনশাল্লাহ এগুলো বাচ্চা যখন দেড় থেকে দুই বছর লালন পালন করবেন অনেক বড় ছাগল হবে ভাই।
হুম হুম, এগুলো বয়সে ভালো, আবার দেখা যাচ্ছে যে লম্বা অনেক বেশি।
জি জি, হ্যাঁ হ্যাঁ, সব দিক দিয়ে আপনার এ গ্রেড আছে একবারে।
হ্যাঁ জি, লেজের দিকে একটু তাকান, পায়াগুলো দেখেন। হ্যাঁ, লাত পা লম্বা হলে ছাগল হাইটও বাড়ে।
জি জি
হ্যাঁ, কত নেবেন ভাই?
জি জি জি, এ বাচ্চাটা কোনো কথা বলা যাবে না ভাই, একদম আসি বাইশ হাজার পাঁচশো টাকা ভাই।
বাইশ হাজার পাঁচশো টাকা।
জি বড় ভাই।
আচ্ছা, এ তো বড় ভাই,
হ্যাঁ, বয়সে ভালো, মোটামুটি চার মাস প্লাস বয়স ভাই।
চার মাস প্লাস।
জি,
আচ্ছা, লেজটা তো <laughs> আচ্ছা লেজ দেখেন, লেজটা অনেক বড় সড়ো।
একদম লেজের কোয়ালিটি দেখেন, সেই কোয়ালিটি ভাই। হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, সাদা এই যে সামনের কাছে প্রিন্ট।
হ্যাঁ, একদম ধবধবে সাদা কিন্তু ছাগলটা। জি জি, কালারিং আছে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কত দাম নেবেন ভাই খাসিটা?
এ বাচ্চাটা কোনো কথা বলা যাবে না, একদম চোদ্দ হাজার পাঁচশো টাকা আসবে ভাই।
চোদ্দ হাজার পাঁচশো টাকা নেবেন।
জি বড় ভাই।
আচ্ছা দেখেন, সেরা মানে দুইটা বাচ্চা দেখাই।
জি জি জি, দুইটা খাসির বাচ্চা এবং একই মায়ের দুটো বাচ্চা ভাই।
একদম সেরা মানে বললে কি বলতে ভুল হবে না, কারণ হচ্ছে যে কালার
জি, কালারটা এবং কোয়ালিটি ফুল একদম মাশাআল্লাহ, সেই কোয়ালিটি।
দেখেন, এর মধ্যে বিষয় হচ্ছে যেটা কালো দেখতে পাচ্ছেন আপনারা, ওটা কিন্তু কালো না, ওটা খয়েরি মানে চকলেট, একদম ডিপ মানে কলজা কালার যাকে বলে।
হ্যাঁ হ্যাঁ, খয়েরি। হ্যাঁ, জি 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 জি,
হ্যাঁ ভাই, এগুলো বয়স কেমন যাচ্ছে?
বয়স মোটামুটি চার মাসের কাছাকাছি ভাই।
চার মাসের কাছাকাছি।
জি বড় ভাই।
আচ্ছা, জোড়া বাচ্চা কোনো ভাই যদি নেয়, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ আপনি দিয়ে দিবেন, সেক্ষেত্রে কেমন দাম নেবেন ভাই?
হ্যাঁ জি, একদম আপনার বত্রিশ হাজার টাকা আসবে।
বত্রিশ হাজার টাকা আসবে।
জি, কাইটে বিক্রি হবে না, একসঙ্গে জোড়া ধরে এক একদম বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি ভাই, এটা আপনার বিটল মেয়ে বাচ্চা ভাই।
এই বাচ্চাটা কি বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা।
জি জি জি, এই সব কিছু একদম দেখেন সাদা এর।
আচ্ছা, এগুলো কিন্তু সাদা, এগুলো
জি, সামনের মুখ টুক লাক টাক সব সাদা।
জি জি জি
একবার অস্ট্রেলিয়া যে গরু আছে না, ওই রকম কোয়ালিটি,
জি, এগুলোকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দিলে কিন্তু রেজাল্ট ভালো আসবে।
একদম হান্ড্রেড বাচ্চা আসবি, আসা সম্ভব।
জি জি, সুন্দর সুন্দর বাচ্চা আসবে।
মার্বেল চোখের যে ভাই, চোখটাও মার্বেল আছে।
কারণ হচ্ছে আমাদের নাটোরে এখন বর্তমানে যে বাচ্চা উৎপাদন হচ্ছে, এগুলো হান্ড্রেড আর ক্রস বোঝা যাচ্ছে না, এত সুন্দর কোয়ালিটিফুল বাচ্চা হচ্ছে।
জি জি, না না না, জি জি জি, এই বাচ্চাটা আপনি সাড়ে পনেরো হাজার টাকা দাম আসবে।
ভাই এই বাচ্চাটা কত দাম নেবেন? পনেরো হাজার পাঁচশো টাকা।
জি, পনেরো হাজার পাঁচশো টাকা।
ভাই খাসি নাকি?
হ্যাঁ ভাই, খাসি বড় ভাই।
মাশাআল্লাহ, সেই ধবধবে সাদা, খুবই সুন্দর একটা বিটলের মধ্যে একটা খাসি বাচ্চা।
জি জি, পাকিস্তানি ভাই। জি বড় ভাই,
দেখেন এই চোখ আবার ঘোলা আছে কিছুটা,
চোখ ঘোলা এবং কানগুলো একদম গোলাপি ভাই।
জি চোখ ঘোলা, কান গোলাপ গোলাপি, চোখের ভুরু আবার যমুনাপাড়ির মতো হলো কালো।
হুম, জি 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 জি
হ্যাঁ, বিভিন্ন ডিজাইনের ছাগলটা খুব সুন্দর।
জি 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 জি,
এটা বড় হলে কি হতে পারে ভাই বলেন?
বিশাল আকার ধারণ করবি ভাই বড় ভাই।
এটা ঘোড়ার মতো লাগবে দেখতে, আর কোনো প্রিন্ট নাই কিন্তু, সাদা।
জি জি জি, একদম সে ভাই। না, সব একদম একদম সাদা ধবধবে। জি, বয়সটা মোটামুটি চার মাস।
বয়সটা ভাই কত নেবেন?
কোনো কথা বলা যাবে না, একদম পঁচিশ হাজার টাকা।
দেখেন আরো একটি সুন্দর ছাগল, <laughs>
জি বড় ভাই, তোতাপুরি পাঠার বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা।
জি, পাঠার বাচ্চা, একদম হাই কোয়ালিটি বাচ্চা একটা আছে। বয়সটা কম, মোটামুটি সাড়ে তিন মাস, চার মাস পুরে নি এখনো, তবে একদম হাই কোয়ালিটি।
জি জি জি, আচ্ছা
যারা খামারের জন্য অল্প অল্প সংখ্যক মানে টাকা পয়সা কম, যারা পাঠা খুঁজতেছেন তারাই বাচ্চাটা দিয়ে লিয়েন। একদম হাই কোয়ালিটি পাঞ্চ, পাঞ্চটা একদম খুবই সুন্দর।
আচ্ছা,
এই যে জি, পিনটাও একদম সুন্দর, বাচ্চাগুলো ভালো আসবে।
জি জি জি, ছাগলটা
একে দিয়ে বিট করালে।
দেখেন লেজটা, লেজটাও কিন্তু সুন্দর। হ্যাঁ,
জি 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 সব কিছু এই স্কোয়ার আছে ভাই।
স্কোয়ার আছে।
জি ভাই, এই বাচ্চাটা কোনো কথা বলা যাবে না ভাই, একদম আসবে তেইশ হাজার পাঁচশো টাকা ভাই।
কত নেবেন ভাই?
মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, এরকম বাচ্চা আরো আছে কিছু, একটা না আপনাদেরকে একটু দেখাই, বুঝতে পারবেন নি।
জি বড় ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাস্টে একটা আকর্ষণ আছে।
জি, এই বয়স কেমন ভাই এগুলোর?
এটা বয়স মোটামুটি আপনার চার মাসের কাছাকাছি, পুরো নেই, সাড়ে তিন মাস ধরা যায়।
সাড়ে তিন মাসের বাচ্চা।
জি এ বাচ্চাটা কোনো কথা বলা যাবে না, তেরো হাজার পাঁচশো টাকা আসবে।
কত দাম চাচ্ছেন? তেরো হাজার পাঁচশো টাকা।
জি বড় ভাই।
এগুলো যখন আপনার একদম হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল হতো তাহলে কিন্তু তেরো হাজারে পাইতেন না আপনারা।
জি না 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 না, এটা আপনাকে বুঝতে হবে।
হ্যাঁ জি, মন্তব্য করার আগে বুঝতে হবে।
জি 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 জি, দুই পাশে ঘোরা একা একাই দেখা দিলাম, এই যে দেখেন।
হ্যাঁ জি, বাচ্চার বডি সুন্দর আছে,
হ্যাঁ খুবই স্যাওটাও দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর।
সুন্দর আছে। আচ্ছা দেন এটা ছেড়ে দেন, আরো কিছু আছে আমি আপনাদেরকে একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আজকের প্রতিবেদনে এই তিনটি বাচ্চা পেয়ে যাবেন একদম সীমিত দামে। তিনটি হচ্ছে মেয়ে বাচ্চা।
তিনটে মেয়ে বাচ্চা এবং তিনটে বিটলের বাচ্চা ভাই।
আচ্ছা দেখেন এখানে তিনটা বাচ্চা উজ্জ্বলভাবে ব্যবস্থা করছে। এই তিনটা হচ্ছে মেয়ে বাচ্চা,
জি তিনটে মেয়ে বাচ্চা এবং তিনটে বিটলের মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি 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 হাই কোয়ালিটি, তবে ক্রস বিট।
এগুলো হাই কোয়ালিটি ক্রস বিট কিন্তু, হ্যাঁ ক্রস বিট। হ্যাঁ ভাই, এগুলো বয়স কেমন বললেন?
এগুলো বয়স মোটামুটি সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস বয়সের কিন্তু তিনটেই।
জি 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 জি
হ্যাঁ, তিনটেই আপনারা একসঙ্গে নিতে হবে, একদম সীমিত দাম, একদম সীমিত দাম তিনটেই।
জি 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 জি
তিনটেই খাওয়া দাওয়া কিন্তু ঠিক আছে।
জি জি জি
উজ্জ্বল ভাই বলেন, তিনটার দাম চাচ্ছেন কত?
তিনটে কোনো কথা বলা যায় না ভাই, যেহেতু অফার প্রাইস এখানে কোনো দর্শক যদি নেয় সারা বাংলাদেশ ডেলিভারি খরচ সহ একদম তিরিশ হাজার টাকা।
জি জি, তিরিশ হাজার টাকা।
জি বড় ভাই।
আচ্ছা, তিরিশ হাজার টাকা ডেলিভারি চার্জ দিবেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
ডেলিভারি চার্জও কিন্তু আমাদের উজ্জ্বল ভাই দিয়ে দিবে তিরিশ হাজার টাকার মধ্যে।
জি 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 জি
আচ্ছা, আরেকটা বিষয় দেখাই, এর সঙ্গে আরেকটা নিতে পারবেন, ওটাও কিন্তু চকমক একটা বাচ্চা। ভাই নিয়ে আসেন, যদিও প্যাকেজের সাথে যাবে না, তারপর আমি আপনাদেরকে দেখা দিই আপনাদের।
জি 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 দিয়ে দিলাম, অনেকে চায় এই যে বাচ্চাটা,
এই যে দেখেন এই বাচ্চাটা বডি কি দেখেন, অনেক সুন্দর বডির।
সেই বডি ভাই। জি জি
ভাই এই বাচ্চা সহ তাহলে কত নেবেন?
এই বাচ্চা সহ যদি কেউ নেয় তাহলে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি বড় ভাই।
আলাদা কত দাম চাইছেন বাচ্চাটা?
আলাদা তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
জি দেড় হাজার টাকা ছাড় হয়।
তাহলে দেড় হাজার টাকা ছাড় হচ্ছে, ছাড় হচ্ছে। যদি আপনারা চারটে নেন তাহলে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
জি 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 জি
আর যদি তিনটে নেন তাহলে সেক্ষেত্রে তিরিশ হাজার, আর সিঙ্গেল নিলে তেরো হাজার পাঁচশো টাকা।
জি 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 জি।
এই হলো বিষয়। তো এই তো ছিল আজকের ছোট্ট একটি আমাদের উজ্জ্বল ভাই ভিডিও। আজকের ছাগলগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলে নেবেন। তবে ছাগল কেনার আগে অবশ্যই উজ্জ্বল ভাইকে ফোন দিবেন, দিয়ে উজ্জ্বল ভাইকে দেখবেন ভিডিও কলে যে উজ্জ্বল ভাই সঠিক আছে কিনা। কারণ হচ্ছে আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের ভিডিও অনেকজন চুরি করে নিয়ে নিজস্ব নাম্বার দিয়ে আপনার ভিডিওগুলো প্রচার করতেছে। তো এই কারণে বলতেছি যে উজ্জ্বল ভাইকে, উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে ছাগল নিলে অবশ্যই উজ্জ্বল ভাইকে দেখে নেবেন ভিডিও কলে, তাহলে আপনাদের সুবিধা হবে। যাক, ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।